মাত্র তিন লক্ষ উনষাট হাজার টাকায়, তিন লক্ষ উনষাট হাজার টাকায় দু হাজার বাইশের সেভেন সিটার গাড়ি, একটা ভেরিয়েন্ট পেট্রোল গাড়ি, প্রাইস থাকছে আজকের জন্য বেস্ট টু বেস্ট ডিল চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নিয়ে যান।
ও ভাই, তিন লাখ অনলি চার লক্ষ পঞ্চান্ন।
চার পঞ্চান্ন, মার্কেটে পাঁচ লাখ টাকার নিচে কোথাও পাবেন না।
আমার
প্রাইস থাকছে অ্যাজ it is কন্ডিশনে মাত্র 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 দু লক্ষ উনত্রিশ হাজার টাকায়।
কি বলছেন
দু লক্ষ উনত্রিশ হাজার টাকা আজকে হিস্ট্রি ক্রিয়েট হবে। ফার্স্ট ওনার গাড়ি কোথাও পাবেন না।
আপনারা? শুনছেন, ঠিকই শুনছেন,
দেখুন মানে কল এসেই যাচ্ছে বন্ধুরা, মানে মানে কল এসেই যাবে, এই সমস্ত কল আটকানো যাবে না।
লাইভ করলাম।
মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় নিয়ে যান।
এক লাখ উনত্রিশ হাজার টাকা এলপিজি প্লাস পেট্রোল।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, এত সুন্দর গাড়ি। আপনাদের কাস্টমারের প্রোফাইল যদি ভালো থাকে আমরা তিন ঘন্টার মধ্যে লোন করিয়ে দেবো।
আজ অব্দি আমি এখনো শুনিনি কেউ বলেছে।
দাদা আমরা কম বাজেটে আজকে I ten দেবো মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায়।
কি বলছেন?
এক লাখ উনিশ হাজার টাকায়, তাও দু হাজার তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড করা। প্রাইস থাকছে দু লক্ষ উনসত্তর হাজার টাকায়।
কোথাও ভুল হচ্ছে, একটু প্রাইসটা জাজ করেন।
দু লক্ষ উনসত্তর হাজার টাকায় দাদা, দু লাখ না বন্ধুরা, অত দিতে হবে না, সবাই অবাক হয়ে যাবে জানি বন্ধুরা, কিন্তু আমরা ওই প্রাইসেই নেব।
তিন লক্ষ উনসত্তর হাজার টাকা হবার কথা।
মাত্র দু লক্ষ উনসত্তর হাজার টাকা দিন, গাড়িটা নিয়ে যান।
আমি একটু ইঞ্জিনটা দেখতে চাই এই গাড়িটার, কি এত কম দামে।
নিশ্চয়ই দেখুন,
থাক, আর দেখানোর দরকার নেই।
দেখান না কাস্টমারকে দেখান, না না দেখান না, দেখান দেখান না, নিশ্চয়ই দেখান বন্ধুরা।
সব আমি ভাবলাম যে ইঞ্জিন নেই, আমি ভাবলাম যে অনলি বডি ক্যাবিনেট আছে, বাট সবই আছে, নতুন ব্যাটারি।
আমি আমি আপনাদেরকে বলবো আপনারা পুরো সিল চেক করুন, সিল চেক করুন, ইন্টেরিয়র চেক করুন, গাড়ি পরিষ্কার দেখুন, গাড়ির ক্লিপ দেখুন।
একবার সিল টু সিলটা দেখেন
গাড়ির প্রাইস থাকছে মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকায়।
একদম। ওবি আঠারোর গাড়ি, আঠেরোর silver colour,
আঠেরোর গাড়ি কেউ দেবে না দাদা, কেউ দেবে না। মাত্র ছাব্বিশ হাজার চলা বন্ধুরা, ছাব্বিশ হাজার চলা Magna plus top end, মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকায় নিয়ে যাও বন্ধুরা,
super Magna plus. Okay, ওবি দু হাজার আঠারোর গাড়ি এক লাখ
তাও ফার্স্ট ওনার গাড়ি,
এক লক্ষ।
উনষাট হাজার টাকায়।
আমি এটাই আমার অডিয়েন্সদের চাই যে life time tax
লাইফ টাইম ট্যাক্স পেড বন্ধুরা, life time tax paid দু হাজার একত্রিশ সাল পর্যন্ত। প্রাইস থাকছে এক লক্ষ উনষাট হাজার টাকায় নিয়ে যাও।
আছে।
লাখ দু এক তিন লাখ টাকা দিয়ে আপনাকে শিখতে হবে না, হাত সেট করুন, আবার আমাদেরকেই দিয়ে যান। দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা মারুতি সুজুকি ওয়াগনার, আপনার খুবই ভালো কন্ডিশনে, একদম টাইট গাড়ি, প্রাইস থাকছে মাত্র উননব্বই হাজার টাকায় নিয়ে যান।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। দেখতেই পাচ্ছেন চারি সাইডের গাড়ি আর গাড়ি। আর সর্বপ্রথম আপনারা রিলসে দেখলেন যে খুবই কম দামে চ্যালেঞ্জিং প্রাইজের সাথে কিন্তু আজকে গাড়ি আপনারা পাবেন। মানে ডিলার যে দামে গাড়ি তোলে তার থেকেও বলা যায় যে আরো কম দামে আপনারা গাড়ি নিতে পারেন। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেবো, আপনারা শুনতে থাকুন ভিডিওটি প্লিজ শুরু থেকে শেষ অবধি দেখবেন, তার কারণেই আপনাদের শখ এবং স্বপ্ন বাস্তবেই পরিণত হবে। আজকে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার ভাই বলা যায়, তার কারণ আমি আগে নিজের করলে আমি ঠিক দরদামটা ভালোভাবে করতে পারবো। কেমন আছো ভাই?
নিশ্চয়ই দাদা খুব ভালো আছি। আর ধন্যবাদ এখানে প্রথমবার ভিজিট করার জন্য।
একদম
সমস্ত অডিয়েন্স, সমস্ত ফলোয়ার, সমস্ত বন্ধুদেরকে নমস্কার। আমার নাম দেবাশিস, আমার কোম্পানির নাম হুইলাস পয়েন্ট।
ওকে,
এটা লোকেশনটা এক্স্যাক্টলি বলে দিই, একদম second Hooghly bridge, second Hooghly bridge থেকে পাক্কা দু থেকে তিন মিনিটের রাস্তা।
একদম দু থেকে তিন মিনিটে
আপনার ব্রিজ থেকে নামবেন, আন্দুল রোডে নারায়ণা হসপিটাল আছে, নারায়ণা হসপিটালের ফার্স্ট সিগন্যাল থেকে লেফট হুইলাস পয়েন্ট। আমাদের সামনেই আপনার বি গার্ডেন রয়েছে এবং শিবপুর কলেজ রয়েছে।
একদম খুব দারুণ জায়গা, আপনারা আসবেন প্লিজ একবার ওখানে ভিজিট করে যাবেন। তার কারণ আমরা মানে বইতে পড়েছি যে এরকম একটা জায়গা আছে, বাট প্র্যাকটিক্যাল কোনোদিন দেখা হয়নি।
সুন্দর সুন্দর, খুবই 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 ভালো লোকেশন, আপনারা ভিজিট করুন।
আপনারা আসলে ঘুরে যাবেন।
এখান থেকে ডাইরেক্ট হাইওয়ের যে ডিস্টেন্স এক কয়েক মিনিটের, সামনে একদম আসবেন, নবান্নর কাছেই আমাদের শোরুম, বা স্ক্রিনে নাম্বার চলছে, কল করুন।
একদম একদম
আপনাকে লোকেশন যেটা যেটা আপনার মানে জানার জিনিস বা আপনার যদি কোনো প্রয়োজন হয় আপনাকে হেল্প করা হবে।
সর্বকিছু হেল্প করা হবে, গাইড করা করা হবে নিশ্চয়ই।
এবং এবং বলে দিই আমাদের একটু গাড়ির সম্পর্কে, হুইলাস পয়েন্ট জেনারেলি আমাদের যে মোটিভ থাকে, আমরা কাস্টমারকে যতটা সম্ভব কম, যেহেতু আপনার চ্যানেলে আমরা প্রথমবার আসছি, কাস্টমারকে আমরা একদম চিপেস্ট রেটে কোয়ালিটি গাড়ি আমরা প্রোভাইড করে থাকি।
ওকে, প্রথমবার
হুইলাস পয়েন্ট নামেই সবাই জানে যে এখানটায় ন্যায্য দামে বা আপনার ডিলার রেটে বা আপনার হোলসেল রেটে আমরা কিন্তু গাড়ি সবাইকে দিয়ে থাকি।
क्या बात है, ন্যায্য মূল্যে আপনারা গাড়ি কিনুন।
আপনারা হোলসেল রেটে গাড়ি যে প্রাইস আমি যে আপনাকে প্রোভাইড করছি উইথ কোয়ালিটি, আপনি এই প্রাইসে কম্পারিজনে মার্কেট থেকে প্রত্যেক গাড়িতে মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ টাকা ডিফারেন্স পাবেন পাবেন নিশ্চয়ই।
ওকে, আরো একটি জিনিস, প্রতিটা গাড়িতে তাহলে আমাকে ওয়ারেন্টি চাই
এক বছরের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি থাকছে আপনার, এক বছরের ইঞ্জিন গিয়ার তিনশো পঁয়ষট্টি দিন।
এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন। আর আমি আমার অডিয়েন্সদের সময় বেশি ব্যয় করব না, ভিডিও এখনো চালু করেনি, আমরা চালু করব ফার্স্ট, তার কারণ আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন।
আচ্ছা, নিশ্চয়ই সেভেন সিটার দিয়ে একটা শুরু করছি প্রথম।
ফার্স্ট গাড়ি থাকছে আমাদের
আমাদের কালেকশন মানে আমরা আনি এবং ঝট করে আমাদের সবসময় চেঞ্জ হতে থাকে, কারণ আপনারা বুঝতে পারবেন যে প্রাইসটা এরকমই আমরা এ করি যে মার্জিন এতটাই কম থাকে যে আমরা কোনো বার্গেন করি না।
নিশ্চয়ই, দামটা এতটাই কম।
প্রথমেই বলি প্রাইস একদম সব থেকে লোয়েস্ট পাবেন। মার্কেট কম্পেয়ার করুন আপনারা, যথেষ্ট আপনারা জানবেন মার্কেট থেকে প্রত্যেকটা গাড়িতে অনেক ডিসকাউন্ট পেয়ে আপনারা আসবেন।
ওকে ওকে, আচ্ছা ফার্স্ট গাড়ি থাকছে আমার।
গাড়ি চেক করুন। এইবার ফার্স্ট গাড়িটা শুরু করছি আপনার রেনল্ট ট্রাইবার, দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি, দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি, দু হাজার ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার আর এক্সেল ভেরিয়েন্ট, মাত্র তেতাল্লিশ হাজার চলা পেট্রোল গাড়ি।
ওকে,
তেতাল্লিশ হাজার চলা মানে বুঝতেই পারছেন কিছুই নয়।
কিছুই না,
ফার্স্ট ওনারের গাড়ি, প্রাইস থাকছে, আপনাদের চিন্তা ভাবনা করছেন যে বাইশের গাড়ি তাহলে কত রেট হতে পারে, পাঁচ লাখ টাকা, সাড়ে চার লাখ সত্তর সত্তর, কিন্তু এসব কিচ্ছু দিতে হবে না।
কত হতে পারে?
একটাই প্রাইস আপনাদের কাছ থেকে নেব, অ্যাজ it is কন্ডিশনে প্রাইস থাকছে মাত্র তিন লক্ষ উনষাট হাজার টাকায়।
ও ভাই, তিন লাখ
তিন লক্ষ উনষাট হাজার টাকায় দু হাজার বাইশের সেভেন সিটার গাড়ি কোথাও যদি পেয়ে থাকেন আপনি একবার কমেন্ট করবেন, তারপরে আমি মানবো।
মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখের গ্যাপে আমাদের ধারের কাছে কেউ থাকতে পারবে না।
আমি আজকে কোনো গাড়িতে দরদাম করবো না, তার কারণ দাদা যা রেট বলছে অসাধারণ রেট। আচ্ছা, এটাই আমি লোন করতে চাই,
নিশ্চয়ই কাস্টমারের যদি প্রোফাইল ভালো থাকে, দেখুন আমাদের যেহেতু আমরা এত লোয়েস্ট রেট মানে প্রফিট মার্জিন আমরা গাড়ি বিক্রি করি, যাদের প্রোফাইল ভালো থাকবে শুধু তাদের আমরা লোন আমরা নেব এবং তাদের বুকিং করবো, না হলে আমাদেরও গাড়ির হোল্ডিং হয়ে যায়।
প্রোভাইড করি, নিশ্চয়ই
তো এবার যাদের প্রোফাইল ভালো থাকে, যদি কাস্টমার সাড়ে চার লাখ টাকা লোন চায় তাহলেও আমি করিয়ে দেবো, তাহলেও মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় সাড়ে চার লাখ টাকার লোন করিয়ে দেবো।
সম্ভব। ওকে, অল সোশ্যাল মিডিয়া আমি চ্যালেঞ্জ দিলাম, আপনারা খুঁজে নেন, এই প্রাইসে পাবেন না। আচ্ছা, তারপরে গাড়িটা কন্ডিশন এখন লুক দেখে
তারপরে এলিট I twenty দেখুন ডুয়েল টোনে রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, ফুললি কোম্পানি মেনটেন গাড়ি রয়েছে, নিউ শেপে গাড়ি রয়েছে, তারপরও অ্যাস্টা মডেল রয়েছে।
নিশ্চয়ই
আপনি দেখুন অ্যালয় হুইল দেখুন, diamond cut alloy wheel, নতুন টায়ারের সাথে কোম্পানি ফিটেড ডুয়েল টোনের সাথে।
অ্যাস্টা মডেল, একদম ডায়মন্ড কাট অ্যালয়, নতুন tyre,
এর যে ছাদটাও দেখবেন আপনি ব্ল্যাক পাবেন, নিচ থেকে দেখতে পারবেন আপনার সিলিংও ব্ল্যাক, সিলিংও ব্ল্যাক, সম্পূর্ণ ডুয়েল টোনের আপনার থাকবে।
ব্ল্যাক পাবেন, ডুয়েল টোন, সিলিংও ব্ল্যাক,
ফার্স্ট ওনার গাড়ি, সিক্সটি থাউজেন্ড উইথ রেকর্ড, আপনার অ্যাস্টা ভেরিয়েন্ট পেট্রোল গাড়ি, প্রাইস থাকছে আজকের জন্য বেস্ট টু বেস্ট ডিল চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নিয়ে যান।
অনলি চার লক্ষ পঞ্চান্ন।
চার পঞ্চান্ন, মার্কেটে পাঁচ লাখ টাকার নিচে কোথাও পাবেন না,
আমার মনে হয় লোন করতে হলে পাঁচ লাখ টাকা আরামসে লোন হবে।
আরামসে লোন করিয়ে দেবো আজ আরামসে।
তাহলে আপনারা কত ডাউন পেমেন্ট দিচ্ছেন? দিতেই হচ্ছে না, আরো পঞ্চাশ হাজার টাকা বেশি হচ্ছে
শুধু প্রোফাইল ভালো যাদের থাকবে তাদের জন্য আমরা করে দেবো আরামসে।
তাদের জন্যই কিন্তু। ওকে, আচ্ছা তারপরে
আপনি ডাউন পেমেন্ট করুন, ক্যাশ পারচেস করুন, ইনস্ট্যান্ট ডেলিভারি করুন, আমরা নাম ট্রান্সফার আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা করে দিই। আপনাদের
আচ্ছা লোন কত দিনের ভিতরে কমপ্লিট?
আপনাদের কাস্টমারের প্রোফাইল যদি ভালো থাকে আমরা তিন ঘন্টার মধ্যে লোন করিয়ে দেবো।
আজ অব্দি আমি এখনো শুনিনি কেউ বলেছে।
দাদা আমরা সব সময় আমাদের যেহেতু আমরা বহু পুরনো এই লাইনে রয়েছি, সমস্ত এই লাইনে আপনার যদি প্রোফাইলের ওপর ডিপেন্ড করছে সবকিছু।
আচ্ছা, থাকছে আমাদের আবার একটি I twenty,
Elite I twenty, Elite I টোয়েন্টির বন্ধুরা সবাই জানে ডিমান্ড কতটা, প্রিমিয়াম হ্যাচব্যাকের মধ্যে এলিট I twenty রাখা হয়, কারণ এর যে এটাও ডুয়েল টোন, কারণ এর কমফর্ট আপনি সব থেকে বেস্ট পাবেন এই সেগমেন্টের মধ্যে।
একদম একদম, এটাও ডুয়েল টোন, বেশ পাবেন।
এলিট I twenty নিয়ে কোনো মানে প্রশ্নই নেই, একদম কমফোর্টেবল গাড়ি, ওয়ান পয়েন্ট টু লিটারে পনেরোর গাড়ি, দু হাজার তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার গাড়ি, তিরিশ পর্যন্ত tax paid করা গাড়ি, আপনার পাঁচ বছরের ট্যাক্স পাবেন, পেট্রোল গাড়ি।
এটা কত সালে? পনেরো দু হাজার তিরিশ, first owner,
আর গাড়ি একদম দেখতেই পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, এটারও চারটেই টায়ার নতুন, একদম নতুন টায়ারের সাথে।
neat and clean, একদম। প্রাইস কত নিচ্ছ?
প্রাইস থাকছে আজকের জন্য একদম best to best deal, only and only price তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকায় নিয়ে যাও।
কি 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 বলছো?
তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকায় ফুললি মেনটেন গাড়ি। আর নিশ্চয়ই ইঞ্জিন থাকবে, নিশ্চয়ই দেখান না, দেখান।
ইঞ্জিন আছে? এর ইঞ্জিন আছে? আচ্ছা চলেন আমার অডিয়েন্সদের একটু দেখান দিন। তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকায়।
এই প্রাইসে এবং এই কন্ডিশনে যদি কেউ আপনি বলে দেয়
আচ্ছা আচ্ছা, এটাই লোন হবে
সাড়ে তিন লাখ টাকা লোন করিয়ে দেবো কাস্টমার।
তিন লাখ উনচল্লিশ হাজার টাকা গাড়ির দাম।
দেখুন দেখুন পুরো সিল দেখান আপনি, পুরো
ব্যাটারিটা দেখুন এবং ইঞ্জিনটা দেখুন, কোনো জায়গায় দেখার দরকার নেই। তিন লাখ উনচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশের মতন চলা আছে।
চলা কতটা আছে ইঞ্জিনটা রান লাগিয়ে দেন। আমি ওটাই চেক করার জন্যই আমি যে দাম মার্কেট থেকে প্রচুর কম,
আপনি প্রত্যেকটা গাড়ি আপনি প্রত্যেকটা গাড়ি আপনি যে কোনো যে কোনো গাড়ি আপনি খুলে দেখতে পারেন, যে কোনো গাড়ি পুরো প্রত্যেকটা গাড়ি আপনি দেখে নিন না, আমি আরেকবার দেখাবো, পুরো সিল টু সিল রয়েছে, আপনি দেখতে পারেন।
নন অ্যাক্সিডেন্টাল প্রুফ না দেখা,
এই গাড়িটাও দেখতে পারেন যদি মনে করছেন।
তাহলে তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকায়
উনচল্লিশ হাজার টাকায় পনেরোর গাড়ি, দু হাজার তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার গাড়ি। বার্গেন করবেন না বন্ধুরা, গাড়ি নেওয়া নিশ্চয়ই কল করুন।
একদম। স্ক্রিনে যে নাম্বার দিয়েছি কল করুন অনলি। আচ্ছা, তারপরে আবারও চ্যালেঞ্জিং,
চলুন চ্যালেঞ্জিং আর একটা মহা চ্যালেঞ্জিং প্রাইসে দেবো আজকে। ড্যাটসন গো সিক্স সিটার গাড়ি, যাদের একটা ছোট বেবি রয়েছে সামনে বসিয়ে ছজন সিটার, সিক্স সিটার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, petrol, G variant, price থাকছে মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় বন্ধুরা, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় ষোলোর গাড়ি।
এটা কিন্তু সিক্স সিটার, ফাইভ সিটার নয়। এক লাখ উনপঞ্চাশ হাজার,
একটা অল্টো কিনতে গেলেও ষোলোর গাড়ি, আজকে একটা অল্টো গাড়িও আপনি কিনতে যান, ষোলোর গাড়ি মিনিমাম দু লাখ টাকা চাইবে।
ষোলোর গাড়ি পাচ্ছেন, বেস্ট টু বেস্ট ডিলে পাচ্ছেন একদম।
দু লক্ষ, আমি আপনাকে দু লক্ষ টাকার অনেক নিচে পঞ্চাশ হাজার ডিসকাউন্টে আপনি নিয়ে যান, খুব ভালো।
এবং মাইলেজ খুবই ভালো, মেনটেনেন্স খুবই কম, আঠারো কুড়ি মাইলেজ পেয়ে যাবেন।
আঠেরো কুড়ি মাইলেজ আপনি সবসময় পাবেন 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 পাবেন।
আচ্ছা, তারপরে একটি ইয়ন দেখাই আমরা, তার কারণ এই ইয়নটা L P G plus petrol,
L P G plus petrol গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, দু হাজার বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, পেট্রোল প্লাস এলপিজি পারমিট দেওয়া আছে। তিরিশের মাইলেজ আলা বন্ধুরা, তিরিশের মাইলেজ, ফার্স্ট ওনার গাড়ি,
তিরিশের মাইলেজ পেয়ে যাবেন।
একদম ফুল টাইট গাড়ি আছে। গাড়িতে আপনি কিচ্ছু কাজ পাবেন না। প্রাইস থাকছে আজকের জন্য একদম বেস্ট টু বেস্ট ডিল, মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় নিয়ে যান।
এক লাখ উনত্রিশ হাজার টাকায় এলপিজি প্লাস পেট্রোল, মানে ইয়ন এই রেটে কোনো জায়গায় আর পাবেন না।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় এত সুন্দর গাড়ি কোথাও পাবেন না।
আচ্ছা,
ড্যাটসন রেডিগো, ছোট গাড়ির মধ্যে মোস্ট ডিমান্ডিং গাড়ি, একদম ব্র্যান্ড নিউ।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো একদম নিশ্চয়।
আমাদের এখানে প্রবাবলি প্রত্যেকটা গাড়িতেই আপনি দেখতে পাচ্ছেন যে আপনি প্রত্যেকটা গাড়ির টায়ার একদম ব্র্যান্ড নিউ পাবেন
যে জিনিসের উপরে চলবে সেই জিনিসটা সব থেকে ভালো আগে পাবে।
প্রত্যেকটা গাড়ি। এই যে দেড় লক্ষ টায়ার একবার বলবো বন্ধুরা ফোকাস করে দেখান, টায়ার দেখলেই বুঝতে পারবেন যে আপনারা।
একবার দেখেন, ব্র্যান্ড নিউ টায়ার একদম। আচ্ছা, এটা কত সালের?
চলুন, দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, first owner, top end variant, Datsun Redigo, T optional, T optional মানে central lock, power steering, power window, music system, A C সব পেয়ে যাবেন, লেদার সিট কভারের সাথে।
T optional, সবকিছু আছে একদম। প্রাইস
প্রাইস নেবো একদম একদম নমিনাল, একদম লোয়েস্ট, মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকায় নিয়ে যাও বন্ধুরা,
ওকে, ওবি দু হাজার আঠারোর গাড়ি এক লাখ
তাও ফার্স্ট ওনার গাড়ি,
এক লক্ষ।
উনষাট হাজার টাকায়।
আমি ঠিক শুনছি, আপনারাও ঠিক শুনছেন, আপনাদের চয়েস। এবার স্ক্রিনে দেওয়া নাম্বারে
মোবাইলের দামে গাড়ি নিয়ে যান। এই বর্ষার মধ্যে দেখুন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির থেকে আপনি রেহাই নিয়ে আপনি চারজন পাঁচজন নিয়ে আপনি ঘুরতে যান আরামসে।
প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, বাঁচুন নিশ্চয়ই। আবার আপনারা আরো একটি অপশন আছে, আপনারা কিনে চালিয়ে কিছুদিন পরে ভাবছেন যে আমি এক্সচেঞ্জ করে অন্য কোনো গাড়ি নেবো, দাদাকে আবার দিয়ে যান,
নিশ্চয়ই আমাদের দিয়ে দেবেন। আমাদের প্রাইস দেখুন, আমাদের যে প্রাইস আমরা চাইবো কাস্টমারদের আমাদের বাইব্যাক করুন, আমরা নিশ্চয়ই অন্য গাড়িতে শিফট করতে পারেন, আমরা আরামসে নিয়ে নেবো।
একদম আরামসে নিয়ে নিন।
চলুন আবার একটা ইয়ন, আবার একটা ধামাকা, দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, মাত্র বত্রিশ হাজার চলা, ইয়ন এরা প্লাস, মানে central lock, power steering, power window, দুটো ফ্রন্টের পাওয়ার উইন্ডো আপনি পেয়ে যাবেন, leather seat cover, touch screen পেয়ে যাবেন, সেন্ট্রাল লকও পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট আমাদের আবার একটি ইয়ন, brand new tyre, অনলি বত্রিশ হাজার চলা। ওকে,
এটা এক্সট্রা ফিটিং।
একদম
প্রাইস থাকছে মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকায়।
ওবি আঠারোর গাড়ি, আঠেরোর ইয়ার সিলভার কালার,
আঠেরোর গাড়ি কেউ দেবে না দাদা, কেউ দেবে না, মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকায়। কল করুন, বুকিং করুন, মাত্র বত্রিশ হাজার।
আর চলা আছে মাত্র বত্রিশ হাজার চলা। তার প্রমাণ দেখেন হেডলাইট গুলো যেন মা লক্ষ্মীর মতো জ্বলছে, দাগ এসে যেত যদি বেশি চলতো, এগুলো প্রমাণ তার।
একদম নিশ্চয়ই বেশি চলতো।
আচ্ছা, তারপরে I ten, একদম
I ten একদম কম বাজেটে আজকে I ten দেবো মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায়।
কি বলছেন?
এক লাখ উনিশ হাজার টাকায়, তাও দু হাজার তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড করা I ten দিচ্ছি আপনাদেরকে দু হাজার তিরিশ পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, ভুল শুনছেন না, দু হাজার তিরিশ পর্যন্ত পাঁচ বছরের ট্যাক্স পেড করে এক লাখ উনিশ হাজার টাকা। দু হাজার দশের গাড়ি, দু হাজার তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড, পেট্রোল গাড়ি, ম্যাগনা ভেরিয়েন্ট, প্রাইস থাকছে আজকের জন্য বেস্ট টু বেস্ট ডিল, এক লাখ উনিশ হাজার টাকায় নিয়ে যান।
আমার মনে হয় দাদা কয়েকদিন আগে আমার সাথে যোগাযোগ করলে আমার অডিয়েন্সরা, মানে অডিয়েন্সদের এতদিন অনেকেরই শখ স্বপ্ন পূরণ হয়ে যেত, বাট আমার একটু দেরি হলো, আপনারাও দেরি করবেন না।
নিশ্চয়ই
তার কারণ এটাই যে আমি এসেছি মানে আপনারাও আসুন, ইঞ্জিনের মানে এত দাম কমের ভিতরেও আপনারা ইঞ্জিনের ওয়ারেন্টি পাচ্ছেন তিনশো পঁয়ষট্টি দিন, এক দুদিন নয়।
দেখুন না আমাদের
এটাই হলো সব থেকে মূল পথ।
নিশ্চয়ই
গাড়ি কিনবেন, টেনশন কিনবেন না। আচ্ছা, তারপরে আবার একটু
রেনল্ট কুইড, বন্ধুরা জানেন যে একদম রেনল্ট কুইডের ডিমান্ড কতটা। ফার্স্ট ওনারের গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, আর এক্স টি ভেরিয়েন্ট রয়েছে, মাত্র পঞ্চাশ হাজার চলা, power steering, power window, touch screen, সমস্ত কিছু, ফগ লাইট থেকে শুরু করে আপনি সব পাবেন।
সব আছে। প্রাইস
প্রাইস থাকছে মাত্র এন্ড মাত্র প্রাইস এক লক্ষ উনআশি হাজার টাকায় নিয়ে যাও।
মানে এক লাখ উনআশি,
এক লক্ষ উনআশি হাজার টাকায় গাড়িটা নিয়ে যাও আর নিজের স্বপ্ন পূরণ করো, ঘরে নিয়ে রেখে দাও,
মানে এক থেকে দেড় লাখ টাকার ভিতরে এই যে লাইমবার গাড়ি, যে কোনো গাড়ি নিতে পারেন।
সব বাজেটে। নিশ্চয়ই
আচ্ছা, তারপরে আমাদের থাকছে
সেডান গাড়ি, ফ্যামিলি সেডান গাড়ি, টয়োটা ইটিওস।
টয়োটা। কোম্পানি বলছে যে তিন লাখ চালাও, তার ভ্যালু আমি নিচ্ছি।
নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে না টয়োটার ব্র্যান্ডই আলাদা, ইঞ্জিন আলাদা, এদের ইঞ্জিনের ক্যাপাসিটি কিরকম হয়। দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার, that's আপনার টয়োটা ইটিওস জি ভেরিয়েন্ট, পেট্রোল গাড়ি, একদম হ্যাঁ মিডল ভেরিয়েন্ট, ফ্যামিলি গাড়ি রয়েছে আর একদম ইম্যাকুলেট কন্ডিশন রয়েছে।
একদম জি ভেরিয়েন্ট নিশ্চয়
উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দিয়ে বন্ধুরা, হ্যাঁ উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দিয়ে মাত্র প্রাইস থাকছে দু লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায়।
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় আপনি এই সুন্দর গাড়িটি আপনি ঘরে নিয়ে যান।
এত কম দামে এত ভালো গাড়ি আর পাবেন না, তার কারণ তিন লাখ দু পাঁচ দশ হাজার টাকা এমনি মার্কেটে রেট চলছে। আচ্ছা, তারপরে আমরা একটি দেখাই রিজ,
রিটস মারুতি রিটস, আপনারা জানেন যে মারুতি রিটস এর ডিমান্ড কতটা, যারা সুইফট বলুন।
আচ্ছা, আরো একটি জিনিস, এটা আমার নজরে আসলো, আমরা তো সবসময় আমরা ভালো জিনিসটাই দেখাই, বাট আজকে আমার নজরে আসলো এটা ঘেঁষা আছে, কি করবেন?
নিশ্চয়ই না, এই গাড়িটা সবে এসছে, এই গাড়িটা সবে রয়েছে।
এটা
আমি এই গাড়িটার ক্ষেত্রে আমি এটা রেডি করে দেব, রেডি করে দেব, এটা রেডি করে দেব।
করে দেবেন একদম। আচ্ছা বলেন।
দু হাজার তেরোর গাড়ি, দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার ভিএক্সআই গাড়ি রয়েছে, Maruti Suzuki Ritz V X I.
V X, okay,
আপনারা সবাই জানেন যে মানে রিটস গাড়ির যে ইঞ্জিন থাকে, সুইফট এবং ডিজায়ারের engine same engine থাকে, কারণ এর বিল্ড কোয়ালিটি এবং মাইলেজ এবং এর হাইট যথেষ্ট পরিমাণে ভালো।
same to same, mileage খুবই ভালো, মেনটেন্যান্স কম, হাইটটা অনেকটাই উঁচু একদম।
মানে সিক্স মানে ছ ফুটের লোকও আরামসে বসে এবং পাঁচজন ভালোভাবে বসে যাতায়াত করতে পারবেন।
আবার ডাক্তারবাবুর গাড়ি আছে, মানে মেনটেন খুবই ভালো।
ডাক্তারবাবু পুরো মেনটেন গাড়ি, পুরো মেনটেন গাড়ি।
প্রাইস কত রাখ?
প্রাইস থাকছে আজকের জন্য একদম বেস্ট টু বেস্ট ডিল, এক লক্ষ উনআশি হাজার টাকায় নিয়ে যাও।
এক লাখ উনআশি হাজার টাকায় রিস্ক পাচ্ছেন ডাক্তার বাবুর গাড়ি। দোস্ত কোথায় আছেন? স্ক্রিনে নাম্বার দিয়েছি, চলে আসেন। আচ্ছা, টাটা টিয়াগো সব থেকে এই কালারটা বেশি চলে,
টাটা টিয়াগো সব থেকে বেস্ট কালার, যে প্রাইসে হবে বন্ধুরা আপনারাও জানেন যে না হুইলার্স পয়েন্টে কি প্রাইসে দেওয়া হয়, আজকের ভয়ানক প্রাইস।
কি প্রাইসে দেবে?
আচ্ছা, দুটো আমার কন্ডিশনে আমি এই গাড়িটার প্রাইসটা বলছি।
আচ্ছা
কেউ যদি অ্যাজ it is কন্ডিশনে নিতে চায় তাহলে তার জন্য একটা প্রাইস, এবং কেউ যদি বলে যে না আমি একদম ব্র্যান্ড নিউ করে নিয়ে যাব তার জন্য একটা প্রাইস।
ফুল, আচ্ছা ওকে, আমি এইভাবেই শুনতে চাই।
সতেরো সাতাশ first owner Tata Tiago, first owner Tata Tiago, fully company maintain, price থাকছে অ্যাজ it is কন্ডিশনে মাত্র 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 দু লক্ষ উনত্রিশ হাজার টাকায়।
কি বলছেন
দু লক্ষ উনত্রিশ হাজার টাকা আজকে হিস্ট্রি ক্রিয়েট হবে। ফার্স্ট ওনার গাড়ি কোথাও পাবেন না।
আপনারা? শুনছেন, ঠিকই শুনছেন,
দেখুন মানে কল এসেই যাচ্ছে বন্ধুরা, মানে মানে কল এসেই যাবে, এই সমস্ত কল আটকানো যাবে না, কারণ যে নেবে বন্ধুরা একটু ওয়েট করুন, আমরা নিশ্চয়ই সবাইকে ফরওয়ার্ড করা হবে কল।
লাইভ করলাম। দু লক্ষ tata টিয়াগো দু হাজার সতেরোর গাড়ি, লোন করতে চাইলে সেটাও সম্ভব,
দু লক্ষ উনত্রিশ হাজার টাকা অ্যাজ it is কন্ডিশনে সতেরোর গাড়ি, কোনো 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 সেকেন্ড ওনার, কোনো থার্ড ওনার, কোনো অ্যাক্সিডেন্টাল নয় দাদা, কোনো অ্যাক্সিডেন্টাল নয়।
কিছুই নয়, সর্বপ্রুফ আমরা দেব।
ফুললি আপনি দেখুন, গাড়ির ভেতর দেখান, সব কিছু পাওয়ার স্টিয়ারিং সিস্টেম সব রয়েছে।
আর সব থেকে বড় জিনিস এখন অব্দি ওঠেনি, আপনারা বুঝতেই পারছেন, বাট এটাকে মারবে না কেউ এসে, লোক দেখেই ভয় পাবে।
আমি আমি স্টিকার তুলতে বলেছি, এখনো তোলেনি, মেনটেন গাড়ি। দু লক্ষ উনত্রিশ হাজার টাকায় নিয়ে যান, আর যদি বলেন রেডি করে দিতে, সামান্য কিছু পয়সার বিনিময়ে পুরো একদম ব্র্যান্ড নিউ করে দেবো।
ওকে, বেশি দেবেন। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ভার্না,
ভার্না দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, মাত্র বিয়াল্লিশ হাজার চলা। হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছেন, মাত্র বিয়াল্লিশ হাজার চলা উইথ রেকর্ড।
একদম ব্র্যান্ড নিউ,
দেখুন সিট কভার থেকে ইন্টেরিয়ার দেখুন, কোনো মনে হবে যে আপনি প্রিমিয়াম গাড়িতে বসে আছেন। এটা প্রিমিয়ামই গাড়ি, কিন্তু ক্লাসই আলাদা, যারা জানে তারাই আসবে। এই এই প্রাইসে কোথাও পাবেন না।
দু হাজার
দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, বিয়াল্লিশ হাজার চলা, one point six petrol, Verna black colour, মাত্র প্রাইস থাকছে দু লক্ষ উনসত্তর হাজার টাকায়।
দু হাজার উনত্রিশ সালে, okay, one point six petrol. Price কোথাও ভুল হচ্ছে, একটু প্রাইসটা জাজ করেন।
দু লক্ষ উনসত্তর হাজার টাকায় দাদা, দু লাখ না বন্ধুরা, অত দিতে হবে না, সবাই অবাক হয়ে যাবে জানি বন্ধুরা, কিন্তু আমরা ওই প্রাইসেই নেব।
তিন লক্ষ উনসত্তর হাজার টাকা হওয়ার কথা।
মাত্র দু লক্ষ উনসত্তর হাজার টাকা দিন, গাড়িটা নিয়ে যান।
আমি একটু ইঞ্জিনটা দেখতে চাই এই গাড়িটার কি আছে না আছে, তার কারণ আমার মনে হয়
নিশ্চয়ই দেখুন নিশ্চয়ই দেখুন, নিশ্চয়ই আমরা আমি ইন্টেরিয়ার দেখান, আপনি সব দেখান, আপনারা কোনো অসুবিধা নেই।
মানে এত কম দামে থাক, আর দেখানোর দরকার নেই।
দেখান না, কাস্টমারকে দেখান।
সব আমি ভাবলাম যে ইঞ্জিন নেই, আমি ভাবলাম যে অনলি বডি ক্যাবিনেট আছে, বাট সবই আছে, নতুন ব্যাটারি।
না না দেখান না, দেখান দেখান না, নিশ্চয়ই দেখান। বন্ধুরা আমি আমি আপনাদেরকে বলবো আপনারা পুরো সিল চেক করুন, সিল চেক করুন, ইন্টেরিয়ার চেক করুন, গাড়ি পরিষ্কার দেখুন, গাড়ির ক্লিপ দেখুন, গাড়ি পুরো আপনার হন্ডা ইয়ে ব্র্যান্ডিং পাবেন।
একবার সিল টু সিলটা দেখেন, এখনো স্টিকার আছে এখনো, মানে স্টিকার এখনো আছে।
দাদা আমরা ভুলভাল গাড়ি দেবো না কাস্টমারকে, কাস্টমারের ভালোবাসাই একমাত্র আমাদের কাম্য।
লাভেদার মাত্র চলা কত বললেন?
এই প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার উইথ রেকর্ড, উইথ রেকর্ড বিয়াল্লিশ হাজার চলা, কোনো ভুলভাল প্রাইস, কোনো আপনাকে ভুলভাল গাড়ি দেবো না আপনাকে, মাত্র বিয়াল্লিশ হাজার চলা গাড়ি।
বিয়াল্লিশ, অনলি বিয়াল্লিশ হাজার চলা। তো আমার ইয়ং ভাইদের যাদের ভার্না নেওয়ার ইচ্ছা, অতি দ্রুত ওবি ব্ল্যাক কালার, স্ক্রিনে নাম্বার দিয়েছে, আপনারা আসুন আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে। তার কারণ গাড়ি এক পিস দেখবে প্রচুর জনা মানুষ, গাড়ি কিন্তু থাকবে না। আচ্ছা নেক্সট থাকছে আমাদের, যেটা আমাদের ভরসা, আমরা সবাই চিনি তাই কিনি,
নিশ্চয় বা নিশ্চয় মিডল ক্লাসের একদম সব থেকে ডিমান্ডিং গাড়ি মারুতি ওয়াগনার, দু হাজার এগারোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড বন্ধুরা,
এটাই আমার অডিয়েন্সদের চাই যে life time tax,
life time tax paid দু হাজার একত্রিশ সাল পর্যন্ত। প্রাইস থাকছে এক লক্ষ উনষাট হাজার টাকায় নিয়ে যাও, এক লক্ষ উনষাট হাজার টাকায়, power steering, power window, music system, A C সব কিছু মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকায় নিয়ে যাও।
এক লক্ষ উনষাট হাজার টাকায় life time tax, সঙ্গে থাকছে বারো মাসের ওয়ারেন্টি, কোনো গাড়িতে কোনো কিছু বলার নেই।
আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে চলে এসেছে আর একটা ইয়ন, বৃষ্টির মধ্যে ঢুকাচ্ছে।
আচ্ছা আচ্ছা ওটাই আমরা দেখাবো, ভরপুর বৃষ্টি হচ্ছে, ওটাই আমরা দেখাবো। তার আগে একটু ছোট গাড়ি দেখিয়ে দেন, এটা কত টাকায় দেবেন ওয়ান শটে বলে দেন।
নিশ্চয়ই চলুন, একটা কম বাজেটে যা যা ভাই বোনেরা হাত সেট করার জন্য গাড়ি খুঁজছেন, নিশ্চয়ই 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 বন্ধুরা, ওই জন্যই আপনাদের জন্য নিয়ে এসেছি।
আমি এখনো অবধি কোনোদিন গাড়িতে বসিনি, আজকে ফার্স্ট বসবো, এই গাড়িটা আমি চালানো শিখবো, তারপরে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নেবো,
হ্যাঁ, লাখ দুয়েক তিন লাখ টাকা দিয়ে আপনাকে শিখতে হবে না, হাত সেট করুন, আবার আমাদেরকেই দিয়ে যান।
মানে অপশন আছে।
দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা মারুতি সুজুকি ওয়াগনার, আপনার খুবই ভালো কন্ডিশনে একদম টাইট গাড়ি, প্রাইস থাকছে মাত্র উননব্বই হাজার টাকায় নিয়ে যান।
অনলি উননব্বই হাজার টাকা, সর্ব পেপার কমপ্লিট,
উননব্বই হাজার টাকায় নিয়ে যান, সব কিছু কমপ্লিট, আপনার পেপার আপনি দেখুন, সব কিছু গাড়িতে কোনো এক বছরের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টির সাথে দাদা, এক বছরের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টির সাথে থাকছে।
সর্ব ইলেকট্রিক ইঞ্জিন, তার জন্য তো আমি আছি। ওকে,
এই প্রাইসে কোথাও পাবেন না উননব্বই।
তো ঝোড়ো ঝোড়ো বৃষ্টিতে প্রচুর, এটা ঝোড়ো নয়, এটা বহুত স্পিডের বৃষ্টিতে গাড়িটা চলে এসছে, একদম
নিশ্চয় বন্ধুরা, আরো অনেক গাড়ি আছে, হয়তো দেখাতে পারছি না এই বৃষ্টির মধ্যে, বুঝতেই পারছেন সবগুলো রেডি হয়ে সবগুলো দেখানোর মতন অবস্থায় আমরা হয়ে নেই। ব্যালেনো আছে দু হাজার সতেরো সাতাশ, মানে ডিজেল ডেল্টা, যে প্রাইসে দেবো আপনাকে আপনাদের মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে।
ফোন করলে পেয়ে যাবেন, যে এই প্রাইসে পাওয়া যায়। আচ্ছা এটা details.
চলুন এই গাড়িটা দিয়ে দু হন্ডাই ইয়ন আর একটা গাড়ি দেখাচ্ছি, দু হাজার চোদ্দ ডিসেম্বরের গাড়ি, দু হাজার উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার, লেডি ড্রিভেন গাড়ি, মাত্র ছাব্বিশ হাজার চলা বন্ধুরা, ছাব্বিশ হাজার চলা, Magna plus, top end variant, sports এর নিচে গাড়ি।
Okay, super Magna plus
দেখুন কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একদম যারা ব্র্যান্ড নিউ গাড়ি খুঁজছেন এই গাড়িটা নিয়ে নিয়ে যান।
brand new, তাদের জন্য বেস্ট টু বেস্ট।
মাত্র প্রাইস থাকছে এক লাখ উনআশি হাজার টাকায় নিয়ে যান। এক লাখ উনআশি হাজার টাকায় top end variant, first owner গাড়ি, তাও কম চলা গাড়ি।
এক লাখ উনআশি হাজার। একদম।
কোথাও পাবেন না দাদা, কোথাও পাবেন না। নিতে গেলে হুইলার্স পয়েন্ট আপনাকে ভিজিট করতেই হবে।
প্রচুর গাড়ি দেখিয়েছি অনেক কম দামে, অনেক কম ডাউন পেমেন্টে। তো আজকে এই অবধি আমরা ভিডিওটা সমাপ্ত করছি। এর পরে, এর পিছে, এর আগে আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি, ওই নাম্বারেই আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। একবার লাস্ট ছোট্ট করে একটু লোকেশন।
আমাদের লোকেশন হচ্ছে হাওড়া আন্দুল নিয়ার বোটানিক্যাল গার্ডেন বা আপনার শিবপুর কলেজ রয়েছে, ওর গেট নাম্বার টু এর একদম কাছে, কলেজ ঘাট রোড। আপনি গুগল ম্যাপে হুইলার্স পয়েন্ট টাইপ করুন, আপনি এক্সাক্ট লোকেশনে আসতে পারবেন। তারপরেও যারা অসুবিধা হচ্ছে, আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আপনাকে ডাইরেক্ট লোকেশন দিয়ে দেওয়া হবে।
একদম।
প্রত্যেকটা গাড়ি আপাতত অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের নিতে হলে ভিজিট করতে হবে হুইলার্স পয়েন্টে। আর প্রত্যেকটা গাড়ি আপনি নন অ্যাক্সিডেন্টাল গাড়ি, আর আপনার প্রত্যেকটা গাড়ি আপনি আসুন, মেকানিককে সাথে নিয়ে আসুন, গাড়ি আপনাদের পছন্দ হবেই, এইটুখানি গ্যারেন্টি আপনাকে দিচ্ছি।
তো আজকে এই অবধি সমাপ্ত করলাম, ডান।